হ্যালো এভরিওয়ান, আমি দীপ্তি আবারও চলে এসেছি তোমাদের কাছে তালের রেসিপির সেকেন্ড পার্ট নিয়ে। আগের ভিডিওতে আমি তোমাদের তালের ফুলুরি, কাঁচা তালের দুধ বড়া করে দেখিয়েছিলাম। আজ করে দেখাবো তালের ক্ষীর এবং তালের রুটি। সেই ভিডিওতে আমি তাল কিভাবে ছাড়াতে হয়, তালের পাল্প কিভাবে বের করতে হয় সব ডিটেলসে দেখিয়েছি। তাই যারা এখনো আগের ভিডিও দেখোনি, আমি ডেসক্রিপশনে লিঙ্ক প্রোভাইড করে দেবো, চেক করে নিও। প্রথমে তালের ক্ষীর বানানোর জন্য তালের পাল্পগুলি কড়াইতে ঢেলে নিয়ে ওভেনের ফ্লেম লোতে রেখে ধীরে ধীরে জাল হতে দেবো। মাঝে মাঝে কিন্তু নাড়িয়ে দিতে হবে, নয়তো তলায় লেগে যাবে। তালের পাল্পের কোয়ান্টিটি কমে 60% হয়ে এলেই সেখান থেকে কিছুটা পরিমাণে তালের পাল্প তুলে রাখবো তালের রুটি বানানোর জন্য। স্বাদটিকে বাড়ানোর জন্য কিছুটা পরিমাণে নারকেল কোড়া দিয়ে দিলাম। হাফ লিটার দুধ অ্যাড করে দিয়ে সব কিছু সুন্দরভাবে স্প্যাচুলার সাহায্যে মেশাতে থাকবো। হাফ বাটি চিনিও অ্যাড করে দিলাম। তোমরা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সে অ্যাকর্ডিংয়ে চিনি অ্যাড করবে। এবারে ধীরে ধীরে সব কিছুকে একসাথে ভালোভাবে কুক হতে দেবো। দুধ দেওয়ার ফলে তাল কিন্তু এরকমভাবে ফুটতে থাকে, তাই ঢেকে ঢেকে কুক করাই ভালো। যখন তালের ক্ষীরটির কোয়ান্টিটি অনেকটাই কমে যাবে আর দুধ কেটে দানা দানা হয়ে আসবে, তখনই বুঝতে হবে তালের ক্ষীর আমাদের একদম রেডি হয়ে গেছে। অনেকেই আছে তালের পাল্প প্রথমে জাল দিয়ে 60% না কমিয়ে আগেই দুধ চিনি দিয়ে দেয়, এতে কিন্তু তালের ক্ষীরের আসল টেস্ট আসে না, তাই একটু তিতকুটেও লাগে। এই ছোট ছোট টিপসগুলো মাথায় রাখলে দেখবে পারফেক্ট তালের ক্ষীর রেডি হয়ে যাবে। ওপর থেকে একটু নারকেল কোড়াও ছড়িয়ে ডেকোরেশন করে দিলাম। এটি কিন্তু ফ্রিজে রেখে নেক্সট দিন ঠান্ডা ঠান্ডা খেতে সব থেকে বেশি ভালো লাগে। বাকি যে গরম গরম তালের পাল্প তুলে রেখেছিলাম তার মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার অল্প অল্প করে গমের আটা অ্যাড করতে থাকবো আর মাখাতে থাকবো। একদম গরম গরম থাকা অবস্থায় মাখাতে হবে, এতে রুটি ভীষণ সফট হয়। তোমরা গমের আটার পরিবর্তে ময়দা, চালের গুঁড়ো দিয়েও রুটি বানাতে পারো। আমার দু বাটির মতো আটা লেগে গেছে, তোমাদের তালের পাল্পের পরিমাণ অনুযায়ী কম বেশি লেগে যাবে। এবারে রুটি থেকে একটু বড় বড় সাইজের লেচি কেটে নেব।
সামান্য আটা ছড়িয়ে একদম রুটির মতো করে পাতলা করে বেলে নেব। এদিকে আমার সবকটি রুটি বানানো কমপ্লিট হয়ে গেছে। ওভেনে একটি তাওয়া গরম করতে বসিয়ে দিলাম। এবারে রুটিগুলি একে একে সেঁকে নেব। দেখো কত সুন্দরভাবে ফুলছে। গরম থাকা অবস্থায় তালের পাল্প দিয়ে রুটি বানাবে, দেখবে একদম সফট হবে আর খুব সুন্দর ফুলবেও। রুটি সেঁকা কমপ্লিট। এবারে একটি প্লেটে সার্ভ করব। দেখো তালের ক্ষীরের থিকনেস কতটা সুন্দর এসেছে আর বেশ দানা দানাও হয়েছে। ওপর থেকে একটু নারকেল কোড়াও ছড়িয়ে দিলাম। দেখো কত সুন্দর একটি পারফেক্ট তালের প্ল্যাটার। দেখো তালের রুটিগুলিও কতটা সফট হয়েছে। তালের দুধ বড়া হোক কিংবা তালের ক্ষীর, সব কিছুর সাথে এই রুটিগুলি ভীষণ ভালো লাগে, খেতেও ভীষণ সফট হয়। একঘেয়েমি রুটি না খেয়ে একটু অন্যরকম রুটি খেতে চাইলে অবশ্যই এই তালের রুটিগুলি বানাতে হবে। বাড়িতে যদি হঠাৎ করে গেস্ট চলে আসে আর তাদের সামনে যদি এরকম একটি প্ল্যাটার থাকে, তারা তো অবাক হবেই। তাই দেরি না করে তাল শেষ হবার আগে ঝটপট তালের এই রেসিপিগুলি বানিয়ে ফেলো আর আমাকে জানিও আজকের রেসিপিগুলি তোমাদের কেমন লাগলো। আর এরকম নতুন নতুন রেসিপি দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। Tata, bye bye.